নমস্কার, আপনারা দেখছেন Khas Khobor 8, আমি সঞ্জীব সাহা। আজকে আমরা দাঁড়িয়ে আছি রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে, মানে গ্রাউন্ডে, ইনস্টিটিউট গ্রাউন্ডে, ঠিক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস তার পাদদেশে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একটি বিশেষ খবর যেটা রায়গঞ্জের লোক অনেকেই জানেন বা অনেকেই জানেন না, কেউ জেনেও থাকতে পারেন, সেই কারণ নিয়েই আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আজকে 18ই আগস্ট, 3 দিন আগে 15ই আগস্ট ছিল স্বাধীনতা দিবস পালন করেছি। এমনকি প্রতি বছরই আমরা স্বাধীনতা দিবস পালন করি। 1947 সাল থেকে আমরা পালন করে আসছি। 1947 সালে 15ই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন করে আসি। কিন্তু আজকে একটি বিশেষ কারণ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে 18ই আগস্ট স্বাধীনতা দিবসের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু আমাদের রায়গঞ্জেও কিন্তু জড়িত আছে। এই স্বাধীনতা দিবস নিয়েও রায়গঞ্জেও কিন্তু প্রচুর ফ্রিডম ফাইটার যারা আছেন তাদের মুখ থেকেই আমাদের শোনা জানা, সেগুলো আমাদের Khas Khobor 8-এর থেকে আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমরা এই যে 18ই আগস্ট যে বলছি, এই আগস্টের এই 18ই আগস্ট কি ঘটনা আছে, এই ঘটনাটা আমরা আমাদের সাথে একজন বিশিষ্ট ইতিহাসবিদ ভদ্রলোক আছেন যার নাম সোমনাথ সিং। আমরা তার মুখ থেকে কিন্তু এই 18ই আগস্টের ঘটনাটা কি সেটা একটু জেনে নেব। বিশিষ্ট ইতিহাসবিদ সোমনাথ সিং, উনি বাই প্রফেশনে মাস্টারমশাই, ইতিহাসবিদ নিয়ে আলোচনা করেন। ওনার অনেক বই কিন্তু আমরা বাইরে প্রকাশিত হয়েছে সেটা আমরা জানি। আমরা একটু পরিচয় করে দেবো সোমনাথ দার মুখ থেকে। সোমনাথ দা, আজকে এই 18ই আগস্ট কি, 18ই আগস্টের ইতিহাসটা একটু যদি আমাদের দর্শকদেরকে একটু তুলে ধরে।
প্রথমেই Khas Khobor channel কর্তৃপক্ষ এবং যারা দর্শক রয়েছে সবাইকেই অভিনন্দন জানাই। এবং সঞ্জীব দা সত্যি ঠিকই বলেছে যে আমরা 3 দিন আগেই আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস পালন করলাম এবং যথাযোগ্য মর্যাদার সাথে বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের কোনায় কোনায় বিভিন্ন প্রান্তে যথাযোগ্য মর্যাদার সাথে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই স্বাধীনতা দিবস পালন করলাম। কিন্তু আমাদের রায়গঞ্জ শহর যদি বলি, আমরা রায়গঞ্জ শহর বা বালুরঘাট, পার্শ্ববর্তী শহর বালুরঘাট, এবং আমরা যদি নদিয়া যাই, নদিয়া, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, এই সমস্ত শহরেও কি 15ই আগস্টে আমাদের স্বাধীনতা দিবস পালন হয়েছিল 1947 সনের 15ই আগস্টে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
আমরা যতদূর জানতে পারি বা যেটা সঠিক তথ্য সেটা হচ্ছে যে 1947 সালের 15ই আগস্টে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, সেই সময়তে আমাদের ভারতবর্ষের যে সীমানা নির্ধারণকারী কমিশন ছিল, কমিশনার স্যার সিরিল র্যাডক্লিফ, তিনি কিন্তু তার যে সীমানা যেভাবে তিনি নির্ধারণ করেছিলেন সেই হিসাবে পূর্ব পাকিস্তানের মধ্যে, পূর্ব পাকিস্তান যে দেশটি বর্তমানে যে বাংলাদেশ রয়েছে, তার যখন সীমানা তিনি নির্ধারণ করলেন তখন বেশ কিছু ভারতবর্ষের অংশ সেই সময় কিন্তু ন্যাশনাল এরিয়া বলে ছিল, অর্থাৎ সেই জায়গাটি কোন এরিয়ায় অন্তর্ভুক্ত হবে তিনি কিন্তু 15ই আগস্টে কিন্তু সেটা তিনি ঘোষণা করেননি বা তার যে কমিশনের যে তার যে রিপোর্ট কার্ড সেখানেও তিনি প্রকাশ করেননি। তার মধ্যে একটি জায়গা আমাদের রায়গঞ্জ এবং পার্শ্ববর্তী বালুরঘাট। 1947 সালে 15ই আগস্ট যখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা স্বাধীনতার পতাকা উঠাচ্ছি এবং আমাদের ব্রিটিশ শাসন থেকে আমরা মুক্ত হওয়ার স্বাদ আস্বাদন করছি, একে অপরের সাথে গলা মিলিয়ে আমরা বন্দে মাতরম গাইছি, সেই সময়তে কিন্তু আমাদের রায়গঞ্জের যারা বাসী রয়েছে, রায়গঞ্জবাসীর মানুষজনের মধ্যে একটা টেনশন কাজ করেছিল, কারণ রায়গঞ্জ সেই সময় কিন্তু ভারতভুক্ত হয়নি এবং রায়গঞ্জটা ন্যাশনাল এরিয়ার মধ্যে ছিল।
আচ্ছা,
ন্যাশনাল এরিয়া মানে এখনই বললাম কিছুক্ষণ আগে যে এটি কোন রাষ্ট্র, ন্যাশনাল এরিয়া অর্থাৎ ন্যাশনাল মানে এই অংশগুলো কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত হবে সেটা স্যার সিরিল র্যাডক্লিফ তার রিপোর্টে কিন্তু বলেনি, বলেছিল যে 2-3 দিনের মধ্যে এটা ঘোষণা করা হবে।
এই ন্যাশনাল এরিয়াটা মানে ব্যাপারটা কি?
এর ফলস্বরূপ রায়গঞ্জের যে সমস্ত অতি অতি উৎসাহী মুসলিম লীগের যারা সমর্থক ছিলেন তারা কিন্তু সেই সময়তে রায়গঞ্জের যে থানা বা মুন্সেফ কোর্ট যেগুলো রয়েছে সেখানে কিন্তু পাকিস্তানের পতাকা উঠিয়ে দিয়েছিল।
আচ্ছা,
এবং এর ফলে রায়গঞ্জবাসী বা যারা রয়েছে তাদের মনের মধ্যে একটা টেনশন কাজ করছিল যে তার মানে কি রায়গঞ্জটা পাকিস্তানের মধ্যে চলে যাচ্ছে বা বালুরঘাট শহরগুলো পাকিস্তানের মধ্যে চলে যাচ্ছে, পাশেই হ্যাঁ বর্ডার রয়েছে, হ্যাঁ হ্যাঁ।
যদিও বালুরঘাটের তো পাশেই তো মানে বাংলাদেশ বর্ডার রয়েছে,
ঠিক দুদিন মানুষের মধ্যে এইরকম একটা ভয়ভীতির পরিবেশ কাটানোর পরে 1947 সালের 17ই আগস্ট সন্ধ্যাবেলায় রেডিও মারফত ঘোষণা করা হয় আনুষ্ঠানিকভাবে যে রায়গঞ্জ যে এরিয়াগুলো ন্যাশনাল এরিয়া বলেছিল তার মধ্যে রায়গঞ্জ, বালুরঘাট, নদিয়া, মুর্শিদাবাদ এই এরিয়াগুলো কিন্তু ভারতভুক্ত হলো। তারপরে রায়গঞ্জবাসীর মনের মধ্যে একটা সাহস সঞ্চয় হলো যে আমরা তাহলে ভারতবাসী হিসাবে আমরা গর্ব বোধ করতে পারবো। ঠিক সেই সময়তে তারা সবাই রায়গঞ্জবাসীর বেশিরভাগ মানুষই আমাদের বিপ্লবী গুহভিলা রয়েছে উকিলপাড়ার সামনেই নিকটবর্তী স্থানে তার বাড়ি ছিল গুহভিলা, সেখানে মিলিত হলো এবং সেখানকার যে বিপ্লবী রয়েছে স্বনামধন্য বিপ্লবী, হ্যাঁ হ্যাঁ, এবং সেখানকার মূলত সুকুমার গুহ যিনি রয়েছে বিপ্লবী, স্বনামধন্য বিপ্লবী, তার বাড়িতে সবাই জমায়েত হলো এবং পরিকল্পনা হলো যে পরের দিন সকালে অর্থাৎ 18ই আগস্ট সকালে তারা সবাই গোটা রায়গঞ্জবাসী বা আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে তারা সবাই এই স্নেহলতা পার্ক, আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি ইনস্টিটিউট পার্কে, হ্যাঁ তো এইখানে তারা সবাই প্রথমে মিলিত হবে, মিলিত হয়ে তারা এখান থেকে মিছিল শুরু করবে।
মানে রায়গঞ্জের যারা বিপ্লবী রয়েছে দাঁড়িয়ে আছে, যে ইনস্টিটিউট পার আজকে যেটা ইনস্টিটিউট
মিছিলটা প্রথমে যাবে রায়গঞ্জ কোর্টে, সেখান থেকে পাকিস্তানের পতাকা, যে মুসলিম লীগের কিছু মানুষজন, যেটা বললাম যে তারা অত্যুৎসাহী মানুষজন, যে আমাদের এটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়ে গেল, তারা সেখান থেকে পাকিস্তানের পতাকা নামিয়ে তারপর কোর্টে মুনসেফ কোর্ট যেটা ছিল, হ্যাঁ, সেই জায়গা থেকে পাকিস্তানের পতাকা নামিয়ে তারা কিন্তু সেখানে ভারতের পতাকা উঠালো। সেই মতন পরের দিন সকালবেলায় বিপ্লবীরা সবাই এখানে মিলিত হলো এবং প্রচুর মানুষজন এখানে সমবেত হলো।
এখানে মিলিত হলো।
বিপ্লবীদের মধ্যে কারা কারা ছিল, স্বনামধন্য যারা বিপ্লবী সবাই ছিল। বিপ্লবী রবি ভৌমিক ছিলেন, অনিল নাগ ছিলেন,
মানে যারা এই বিপ্লবী বলছেন তারা কি মানে উত্তর দিনাজপুরের যারা জেলা জেলা বিপ্লবী,
জেলার বিপ্লবী, যারা জেলার বিপ্লবী, হ্যাঁ, যারা এই আন্দোলনের জন্য, স্বাধীনতা আন্দোলনের জন্য রক্তপাত করেছে, তারা সংগ্রামে বিভিন্ন সময় বিভিন্ন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সাড়া জাগানো পরিস্থিতি তৈরি করেছে।
স্বাধীনতা আন্দোলনের জন্য,
তো সুকুমার বাবু বা রবিবাবু বা অনিল নাগ বিপ্লবী, এই যাদের নাম বলছি, এবং একই সাথে বন্দর থেকে ছিলেন স্বনামধন্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব মানু গোসাই, যাকে আমরা কল্যাণ কুমার গোস্বামী নামেই সমধিক চিনি, তার পরিচিত নাম, এবং নির্মল গোসাই, তাদের নেতৃত্বে বন্দর থেকে একটা বিশাল মিছিল আসে, এখানে মিলিত হয়। এবং একই সাথে যারা বিপ্লবী ছিল তারা এখানে সবাই জমায়েত যারা ছিল তাদেরকে স্বাধীনতা সংগ্রামের উদ্দেশ্যে একটা ভাষণ দেওয়া শুরু করে এবং বন্দে মাতরম ধ্বনি দেওয়া শুরু করে। এবং একই সাথে আপনার এখান থেকে একটা বিরাট মিছিল, ছাত্র, যুব, বিভিন্ন মানুষজন, নারী পুরুষ বা ছাত্র, বিভিন্ন মানুষজন একত্রিত হয়ে, হ্যাঁ, 18ই আগস্টে সকালবেলায় তারা এখান থেকে যাওয়া শুরু করে এবং তারা এখান থেকে গিয়ে প্রথমে আমাদের যে কোর্ট রয়েছে, হ্যাঁ, কোর্ট রয়েছে, সেই কোর্টে গিয়ে তারা কিন্তু মুন্সেফ কোর্ট যেটা রয়েছে বা থানা যেটা রয়েছে, সেখান থেকে কিন্তু পাকিস্তানের পতাকা, সেখান থেকে তারা পাকিস্তানের পতাকা নামিয়ে দেয়।
সেটা কি ওই মানে 18ই আগস্ট বসে
অনেকের সাথেই সেই সময় বাদ বিতণ্ডা হয় যারা মুসলিম লীগ সমর্থক ছিল। কেন? তারা তখন বুঝায় যে এই অঞ্চলগুলো কিন্তু ভারতভুক্ত হয়েছে।
ভারত
হ্যাঁ, তারপরে সেই জয়ধ্বনি করতে গিয়ে করতে করতে তারা সেখান থেকে আবার পুনরায় ব্যাক করে আবার এই পুনরায় স্নেহলতা পার্কেই আসে। মানে তারা প্রথমে যায় মানে আমাদের রায়গঞ্জ মানে থানা, সেখান থেকে মুন্সেফ কোর্ট, আবার পুনরায় ব্যাক করে তারা বিপুল জনসমর্থন নিয়ে তারা পুনরায় এই স্নেহলতা পার্কে আসে।
রায়গঞ্জ থানা
এবং সেই সময় ছাত্র সমাবেশের যে নেতৃত্ব দিয়েছিলেন বিপ্লবী সত্যরঞ্জন দাস, এই বিপ্লবীরা এখানে এসে তারা তাদের নিজেদের হাতে বানানো যে জাতীয় পতাকা, সেই সময় তো আর জাতীয় পতাকা এতটা কিনতে পাওয়া যেত না, বিপ্লবীরা নিজেদের বাড়িতেই সেই জাতীয় পতাকা, হ্যাঁ, বানিয়ে তারা এখানে সেই জাতীয় পতাকা উত্তোলন করেছিল।
বাড়িতেই বানিয়ে নিত।
এবং স্বাধীনতা দিবস উপলক্ষে সুকুমার গুহ, বিপ্লবী সুকুমার গুহ সকলকে তার ভাষণ দিয়েছিল। সেই স্বাধীনতা আন্দোলনের জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাইকে সেই আন্দোলনের শুভেচ্ছা জ্ঞাপন করে সকল দেশবাসীকে মানে আমাদের যে রায়গঞ্জ শহরটা যে আমাদের ভারতভুক্ত হলো এবং সেটা তিনি সবাইকে বলেছিলেন সেই সময়।
মানে এক কথায় মানে 18ই আগস্ট হচ্ছে রায়গঞ্জ স্বাধীন হয়েছে,
হ্যাঁ, 18ই আগস্ট আমরা বলতেই পারি যে 18ই আগস্ট সকালবেলায় যখন এই স্নেহলতা পার্কে প্রথম জাতীয় পতাকাটা উত্তোলন হলো, সেই সময় থেকেই কিন্তু আমরা বলতে পারি যে রায়গঞ্জ এই স্বাধীনতার যে স্বাদ, মুক্তি স্বাদ, সেটা কিন্তু আস্বাদন করলো 1947 সালের 18ই আগস্ট।
সেটা 18, 18ই আগস্ট,
কিন্তু আমরা যেহেতু জাতীয়তাবাদী ভাবধারায় বিশ্বাসী, তো তার জন্য আমরা রায়গঞ্জ কেন, আমরা সবাই বালুরঘাট বা সবাই আমরা 15ই আগস্টকেই স্বাধীনতা দিবস পালন করি, আগামী দিনেও করব।
15 আগস্টটাকে
কিন্তু আমাদের এই অঞ্চলটা কিন্তু 1947 সালের 18ই আগস্ট প্রথম স্বাধীনতার স্বাদ আস্বাদন করে এবং যে বিপ্লবীরা এই তাদের রক্ত ঝরিয়ে তাদের বিভিন্ন সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা আমাদের এনে দিয়েছিল, তাদেরকে আজকের এই বিশেষ দিনে আমি শতকোটি নমস্কার এবং প্রণাম জানাই।
আমরা তাহলে আজকে এই উত্তর দিনাজপুরের যে ইতিহাসটা আমরা আজকে কিন্তু আমাদের দর্শকদেরকে আমরা এটাই বলবো যে বিশিষ্ট ইতিহাসবিদ সোমনাথ সিং, সোমনাথ দার কাছ থেকে কিন্তু আমরা কিন্তু রায়গঞ্জের একটা খুব গুরুত্বপূর্ণ ইতিহাস কিন্তু আমরা কিন্তু আজকের দিনে এই সোমনাথ দার কাছ থেকে কিন্তু জানলাম যে 1947 সালের 18ই আগস্ট প্রথম রায়গঞ্জ কিন্তু মানে স্বাধীনতার পতাকা কিন্তু এই স্নেহলতা ভবন মানে আমরা পার্কে মানে ইনস্টিটিউট পার্ক যেটাকে বলি, সেখানেই কিন্তু প্রথম কিন্তু স্বাধীনতার পতাকা কিন্তু ওঠানো হয়েছিল এবং স্বাধীন ভারতের সাথে সাথে রায়গঞ্জবাসীও কিন্তু স্বাধীন হয়েছিল 1947 সালের 18ই আগস্ট। 15ই আগস্ট গোটা ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন হয়, আগামীতেও আমরা পালন করব বা পালন করে এসেছি, করব। কিন্তু আমরা যে ইতিহাসটা জানলাম, আমার মনে হয় এই ইতিহাসবিদ সোমনাথ দার কাছ থেকে আগামী দিনের প্রজন্মের যুব সমাজ, ছাত্রছাত্রীরা মনে হয় কিছুটা হলেও ইতিহাস শিক্ষা নিলে বা নিয়ে থাকবে। তো সুতরাং আমরা এখানেই আমাদের এই এপিসোড মানে ইতিহাস, রায়গঞ্জের গুরুত্বপূর্ণ ইতিহাসের এই এপিসোডটা একটু তুলে ধরলাম, গল্পের মাধ্যমে রায়গঞ্জের ইতিহাসটাকে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা শুনুন, জানুন, অনেকেই জেনে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার। Khas Khobor 8-এর তরফ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।